আসসালামু আলাইকুম। প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর এডমিশন টেস্ট এখন আর আগের মতো নাই যে একটা পরীক্ষা দিলে একটা সিটে দুইজন, একজন পাস করবেন, আরেকজন পাস পেয়ে যাবে। এখন একটা সিটের বিপরীতে চারজন, পাঁচজন, ছয়জন পরীক্ষা দেয়। সো এই যে একটা প্রতিযোগিতা, এই প্রতিযোগিতায় প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে তুমি যদি এগিয়ে যেতে চাও, তাহলে তোমাকে অবশ্যই প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর মতো করেই একটা প্রস্তুতি নিতে হবে, যেন তুমি সেই পরীক্ষাটা ভালো করতে পারো। আর এই প্রস্তুতি ছাড়া তুমি যে প্রাইভেট ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও না কেন, আলটিমেটলি তুমি কিন্তু পিছিয়ে যাবা। কারণ এখন সবাই সচেতন, সবাই চায় যে নিজের এডমিশন টেস্ট একটা ভালো পজিশন করতে, যেন সে ইউনিভার্সিটি থেকে একটা স্কলারশিপ পেতে পারে। আর এই ইউনিভার্সিটি এডমিশন টেস্টে ভালো করার জন্য তোমাদের সহায়তার জন্য আছে Private University Admission Preparation Course। যদি একটা কোর্সে হয় সকল প্রাইভেট ইউনিভার্সিটির প্রস্তুতি, তবে তোমার কেন এই কোর্সটা নেওয়া উচিত না? তুমি একটা কোর্সে সবগুলো ক্লাস কমপ্লিট করো, এক্সাম দাও, এতে করে তুমি যে প্রাইভেট ইউনিভার্সিটিতে পরীক্ষা দাও, আমি গ্যারান্টি দিচ্ছি তুমি সেই প্রাইভেট ইউনিভার্সিটিতে অবশ্যই চান্স পাবা। কারণ আমরা এই একটা কোর্সে তোমাকে সকল টাইপের কোয়েশ্চেন শিখিয়ে দেবো এবং সবগুলো ইউনিভার্সিটি এডমিশন টেস্টের একটা ওভারঅল ধারণা তোমরা তো পেয়েই যাবা। সো তাতে করে আলটিমেটলি তোমার রেজাল্ট ভালো হবে এবং তুমি প্রাইভেট ইউনিভার্সিটিতে একটা সিট দখল করে নিতে পারবা। আর তুমি যদি এক কোর্সে সকল প্রাইভেট ইউনিভার্সিটি প্রিপারেশন নিতে চাও, তাহলে তুমি HulkenStein 12/12 অফারে তুমি 35% ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। তাই এই ডিসকাউন্ট থাকতে থাকতেই নিজের খেলা ঘুরিয়ে ফেলো 35% ডিসকাউন্টে Private University Admission Preparation Course enroll করে। একটা কোর্সেই সকল ইউনিভার্সিটির প্রিপারেশন। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।